সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম, তা আমরা আপনাদের জানাবো। দর্শক, আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আমরা আপনাদের ছোট্ট প্রতিবেদনে বিস্তারিত জানিয়ে দিচ্ছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে রয়েছে এবং আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা আপনাদের সাথে জানাবো আজকের এই ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ রয়েছে, যে হল্যান্ড পেঁয়াজ রয়েছে, তো এই হল্যান্ড পেঁয়াজের দাম কেমন রয়েছে, তারপরে আপনার হালি পেঁয়াজের দাম কেমন রয়েছে, কত করে বেচা বিক্রি চলছে, তাও আমরা দর্শক আপনাদের জানাবো। দর্শক, আমরা আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা বড় একটি আড়তে রয়েছে। তো আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে, আপনারা আমরা জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিও। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন হল্যান্ড পেঁয়াজ রয়েছে, তো এই হল্যান্ড পেঁয়াজের দাম কত রয়েছে দর্শক? আজকে এই হল্যান্ড পেঁয়াজ কিন্তু 18, 19, 20, 22 এভাবে কিন্তু আর কি হল্যান্ড পেঁয়াজের দাম দর রয়েছে আজকের এই বাজারে। এবং কিং পেঁয়াজ যে রয়েছে আপনার এই যে নাসিক কিং পেঁয়াজ, তো সেই কিং পেঁয়াজের দাম কিন্তু 36 থেকে 38 টাকা দরে কিং পেঁয়াজের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। এরপরে আপনাদের জানাবো যে আজকে বাজার কেমন রয়েছে আপনার হালি পেঁয়াজের দাম। হালি পেঁয়াজ কিন্তু আজকে 42, 45, 48 টাকা দরে কিন্তু আজকে হালি পেঁয়াজের বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদের জানাবো আজকে বাজার কেমন রয়েছে দর্শক আপনার আলুর দাম। দর্শক, আলুর বাজার দরদাম কিন্তু আজকে 13, 13.5 টাকা দরে কিন্তু আলু দর্শক আজকে বেচা বিক্রি চলছে আজকের এই বাজারে দর্শক। আমদানি কিন্তু বেশ ভালো হচ্ছে, কিন্তু খাওয়াটা অনেকটাই কম দর্শক। এরপরে আপনারা জানাবো যে রসুনের দাম কেমন রয়েছে। এই যে রসুন দেখতে পাচ্ছেন আপনারা, এই রসুনের দাম কিন্তু দেশি রসুনের দাম রয়েছে 80, 85, 90 এভাবে কিন্তু আর কি দর্শক দেশি রসুনের দাম রয়েছে আজকের এই বাজারে দর্শক। তো এরপরে আমাদের জানাবো যে আজকের বাজারে কেমন রয়েছে দর্শক আপনার দর্শক যে চায়না রসুনের দাম। চায়না রসুনের দাম রয়েছে আজকে বাজার দর্শক 180 থেকে 90 টাকা দরে কিন্তু এই চায়না রসুন বিক্রি হচ্ছে আজকের এই বাজারে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে তা আমরা আপনাদের জানাচ্ছি দর্শক আজকের এই ভিডিও। দর্শক, আপনারা জানাবো যে আদার দাম কেমন রয়েছে। আদার পাইকারি বাজার দরদাম কিন্তু আজকে দর্শক রয়েছে মাত্র 75-80 টাকা দরে কিন্তু কেরালা আদা বিক্রি হচ্ছে এবং চায়না আদা বিক্রি হচ্ছে মাত্র 95, 100 টাকা দরে কিন্তু যে চায়না আদা বিক্রি হচ্ছে আজকের বাজারে। তো এই ছিল আজকের বাজার এবং সর্বশেষ আপডেট দর্শক।